আগুন পান 20 টাকা।
কি বলে এত সস্তা কি করে হয় আগুন পান 20 টাকা?
আগুন পানের 501 টাকা পর্যন্ত আছে, যদি আপনি চান দেওয়া যাবে।
আগুন পান 20 টাকা তো এত সস্তা হওয়ার কথা না।
আপনি জয় টাকা দামের চাবেন, দেয়া যাবে, রেডি করে দেব। কিন্তু এখানে নর্মালি সাজায় রাখছি 20 টাকা দামে।
আচ্ছা, এই যে পানটা আপনি মেলে, আমি এখান থেকেই নিব না, আপনি বানিয়ে দিতে পারবেন না, কারণ এখানে ধুলাবালি পড়তেছে।
অবশ্যই বানাই দেব।
আগুন পান না, আমাকে এই পান একটা বানিয়ে দেন। কত করে?
10 টাকা।
আচ্ছা, আমি টাকা দিচ্ছি। দুটো বানিয়ে দেন, ইয়া দেন না, জর্দা খড় দেন না কিন্তু।
মিষ্টি মানে কখনো জর্দা হয় না। আর আমার দোকানে
না, বলে নিলাম আমি। এই যে দুটা 20 টাকা, 10 টাকা করে বললেন না? এই যে মিষ্টি পান নিচ্ছি।
আগুন পান কি ভাবি?
আগুন পান ওই যে আগুন ধরবে ওটা মুখে খায়, আগুন সহ আর কি। ওটা টেকনিক আছে বোধ হয়, কিন্তু আমাদের ওখানে তো অনেক দাম ঢাকায়, এগুলো এত দাম কম চাই কি করে?
তাই
কি কি দিচ্ছেন দেখি? দুটা 20। আপনার টাকাটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দুটো পান নিয়ে যাই,
আপনি বাসায় খেলে আগুন ধরবে মুখে?
এখানেই খেতে পারবি আগুন।
এখানে খাওয়া লাগবে, আগুন তো বাসায় নিয়ে গিয়ে খাইতে পারবেন না।
তুই খাবি? আমি খাওয়াই।
না না না, আমি খাবো না বাবা।
ও ভয় পাচ্ছে। নারকেলটা একটু কম দেন, জেলি টেলি বেশি দেন।
দেখো লেখা আছে, দেখো।
লাল হবে না? না,
ওগুলো কি দিলেন?
আপনি এটা একটু সরান না, ভিডিও করতেছি আমি।
সব মিষ্টি পান।
নারকেলটা একটু কম দেন,
হুম হুম।
লাল হবে না? না,
লাল লাল।
লাল হলে তো চুন দিতে হবে আপনাকে, হালকা চুন দেন।
হুম হুম।
আর খায়
এটা থাকেন।
খড় খাওয়া যায়, খড় খাওয়া যায়। তারপরে সুপারি আবার বেশি খেতে পারি না,
বাবা, গলা খায়।
না দাঁতের প্রবলেমের জন্য, দাঁতে গোড়ার মধ্যে ঢুকে যায় না, বৃষ্টি লাগে।
আমারও ভাবি ওগুলো। আমারও এরকম।
আচ্ছা, হয়ে গেল আমার মিষ্টি পান।
এটা কি রাখছেন মগ?